আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর পেজ নাম্বার একশো ছিয়ানব্বই পেজের অধ্যায় কুড়ি জ্যামিতিক প্রমাণের প্রয়োগ নাম্বার টু। এখানে প্রশ্নে বলেছে যে ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমা, প্রমাণ করি যে A B plus A C greater than two A D. এই প্রশ্নটা বুঝতে গেলে স্যার আগে প্রথম কথা দুটো কনসেপ্ট বুঝতে হবে। কি কনসেপ্ট একটু বুঝি আমরা এটা। স্যার মধ্যমা কি আর লম্ব কি, খুব ভালো করে বুঝবে কিন্তু। মধ্যমা কি আর লম্ব কি। মধ্যমা বলতে বোঝায় স্যার কোন সরল রেখাংশকে রেখাংশকে সমান দুই ভাগে ভাগ করে। তাহলে সরল রেখাকে সমান ভাগে দু ভাগ করে, আর এই লম্ব কি করে, কোন কোন কোণকে কোন কোণকে সমান দুই ভাগে ভাগ করে। সরল রেখাংশকে মানে এখানে কি ভাগ করে স্যার, দৈর্ঘ্যকে সমান ভাগে ভাগ করে, সমান ভাগে ভাগ করে। আর এই কাকে করে স্যার, কোণকে সমান ভাগে ভাগ করে। মাথাটা উঠলো কারো? উঠলো? কি বলা হলো যে স্যার মধ্যমা কথাটা বললে তোমাকে কি ভাবতে হবে?
সরল রেখাকে ভাগ করা।
একটা দাগ ধরে নিলাম, এটা দাগ আছে, এইটাকে ভাগ করলো। মানে স্যার এই দিকে যদি এই টোটাল দাগটা যদি আমার আট যদি হয় তাহলে এটাও চার, এটাও চার। যদি টোটাল আট সেন্টিমিটার হয় তাহলে এটা চার সেন্টিমিটার, এটাও চার সেন্টিমিটার। এটা that is মধ্যমা। তাহলে এখানে কে কাজ করবে? মধ্যমা। মানে আমি ছবিটা দেখাই, ধরে নিলাম এইরকম একটা ই আছে, ত্রিভুজ আছে, তাই তো? তাহলে এই দাগটাকে যদি আমি ভাগ করি তাহলে আমার মধ্য এখানে হবে, দেখবে। তাহলে যদি আমি এখানে যদি দাগটা টানি তাহলে এই দাগটা আমাকে কি করলো, এই দাগটাকে কি করলো আমার সমান দুটো ভাগে ভাগ করলো। মানে এটা যদি আর চার সেন্টিমিটার হয় তাহলে এটাও চার সেন্টিমিটার। কিন্তু স্যার এই কোণটা এই কোণটা সমান না হতেও পারে, নাও হতে পারে। ক্লিয়ার? কখন হবে না হবে আমি বলছি এবার। তারপরে বলছে কোণ সমান, আমি ওটাই ত্রিভুজ আঁকছি স্যার, আমি ওটাই ত্রিভুজ আঁকছি। আচ্ছা এবার বলেছে স্যার এই যে দাগটা টানা হলো স্যার, তাই না, এই দাগটা এখানে কি স্যার লম্ব, এখানে এই দাগটা কি স্যার লম্ব। লম্ব কি কাজ করে স্যার?
কোনকে
কোণকে সমান ভাগে ভাগ করে। স্যার এইটা রেখার উপরে কত ডিগ্রি কোণ ছিল স্যার? একশো আশি ডিগ্রি কোণ ছিল। এই রেখার উপরে কত ডিগ্রি কোণ ছিল? দেখ একশো আশি ডিগ্রি আছে। এই দাগটা দিয়েছি তো কত হলো স্যার?
নব্বই নব্বই
এই দিক করে নব্বই হয়ে গেল, আর এই দিক করেও কি হয়ে গেল স্যার?
নব্বই
নব্বই হয়ে গেল। তাহলে স্যার লম্ব সবসময় কি করে? কোণকে সমান ভাগে ভাগ করে। মধ্যমা কি করে স্যার? দৈর্ঘ্যকে সমান ভাগে ভাগ করে। মাথা উঠলো একটুকু, কি উঠলো কি উঠলো?
মধ্যমা দৈর্ঘ্যকে
মধ্যমা দৈর্ঘ্যকে সমান ভাগে ভাগ করে, আর লম্ব কোণকে সমান ভাগে ভাগ করে।
ভাগে ভাগ করে, কোনকে
এবার হচ্ছে স্যার যখন যখন এমন একটা সিচুয়েশন আসবে স্যার যে এই লম্বটা এইটাও হবে নব্বই ডিগ্রি, এটাও হবে নব্বই ডিগ্রি, আর এটাও হবে চার সেন্টিমিটার, আর এটাও হবে চার সেন্টিমিটার সাপোজ, মানে এটা বাহুর দৈর্ঘ্য সমান হতে পারে স্যার, আর কোনটাও দৈর্ঘ্য সমান হতে পারে। তখন সিচুয়েশন আসতে পারে স্যার বাহু তিনটা সমান থাকবে। লম্ব মধ্যমা, লম্ব দিয়েও মধ্যমার কাজ হতে পারে কোন সিচুয়েশনে? যদি বাহুর দৈর্ঘ্য সমান থাকে তো, বাহুর দৈর্ঘ্য সমান থাকে তো, তাহলে তাহলেই আমার এটা সম্ভব, মধ্যমার লম্ব এক জায়গাতে আসতে পারে।
তিনটি তো তিনটি বাহু
কিন্তু মধ্যমা বললে সবসময় ভাববি রেখাকে কি করেছে, সমান দুটো ভাগে ভাগ করেছে, রেখাকে সমান দুটো ভাগে ভাগ করেছে। আর লম্ব বললে কি বুঝতে হবে?
কোনকে
কোণকে সমান ভাগে ভাগ করেছে। কারো মাথাতে এতটুকু ডাউট ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ স্যার।
হয়ে গেছে তো? এক্ষুনি ধরছি আমি সবটাকে। বৈশিষ্ট্য আছে স্যার, একটা লম্বের বৈশিষ্ট্য আছে। লম্বটাকে আমরা কি বলছি স্যার? লম্ব মানে কোন দাগের উপর, কোন কোন রেখার উপর কি হবে স্যার? কোন রেখার উপর কি হবে স্যার? কোন রেখার উপরে কি হবে স্যার? লম্ব হতে গেলে কোন রেখার উপর লম্ব হতে গেলে কত ডিগ্রি কোণ করবে স্যার সবসময়? নব্বই ডিগ্রি। মনে থাকবে? লম্ব মানে নব্বই ডিগ্রি কোণে দাঁড়িয়ে থাকবে কোন রেখা, কোন রেখা, কোন রেখা উপর কোন রেখা দাঁড়িয়ে থাকবে, কোন রেখা দাঁড়িয়ে থাকবে, কোন রেখা দাঁড়িয়ে থাকবে কত ডিগ্রি কোণে?
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি কোণে। মনে থাকবে?
স্যার, মনে রেখে দাঁড়িয়ে থাকবে।
লম্ব মানে নব্বই ডিগ্রি কোণ করে দাঁড়িয়ে থাকা রেখা। ক্লিয়ার হলো? যে স্যার স্যার কি একটা রেখার উপরে এটাও একটা রেখা, এখানেও কি স্যার একটা রেখার উপরে এটাও রেখা। যদি মধ্যমা বলে তাহলে এই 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 রেখাটাকে কথা বলা হচ্ছে, বুঝা গেল? মধ্যমা বললে এই রেখাটার কথা বলছে, এই রেখাটা সমান ভাগে ভাগ হচ্ছে। ক্লিয়ার? আর যখন লম্ব কথাটা বলবে তখন এই রেখাটা ভাগের কথা বলছে না, এই কোণটার কথা বলছে, এই কোণটা হয়ে যাবে তখন নব্বই ডিগ্রি। ব্যাস এতটুকুই কথা মনে রাখতে হবে। ক্লিয়ার হলো এটুকু?
হ্যাঁ স্যার, বল বল।
এবার প্রদত্ত কি দিব? প্রদত্ত। প্রদত্ত মানে কি স্যার?
প্রশ্নকে অঙ্কের আকারে লেখা, অঙ্কের আকারে লেখা,
প্রশ্নকে জ্যামিতির আকারে লেখা। প্রদত্ত মানে প্রশ্নকে জ্যামিতির আকারে লেখা।
জ্যামিতির আকারে।
তাহলে আমি লিখতে পারি প্রদত্তটা কি স্যার? ত্রিভুজ এ বি সি আঁকি,
ত্রিভুজ হচ্ছে
এ বি সি, ত্রিভুজ এ বি সি এর এ ডি মধ্যমা, এ ডি মধ্যমা।
এ ডি মধ্যম, এটা বি মধ্যম,
ব্যাস ব্যাস।
এটা
এখানে তাহলে একটা মধ্যমা, তাহলে আমি বলতে পারি এখানে একটা আমি ত্রিভুজ আঁকি, একটা যদি আমি কি আঁকি ত্রিভুজ আঁকি, তো নামটা আমি কি দিয়ে দিলাম?
A B C.
A B C D. কি দিলাম?
মধ্যমা বি
এ বি সি, হলো এ বি সি।
এর উপরে একটা এ
এবার হচ্ছে কথা স্যার এ ডি মধ্যমা বলেছি, এ ডি মধ্যমা, তাহলে ধরে নিলাম এই দাগটাকে সমান ভাগে ভাগ করেছে, তাহলে মোটামুটি এগুলো যাতে ভাগ হবে কি হবে না?
হুম এখান থেকে একটা দাও। হুম হুম
দেখ এই দাগটাকে ভাগ করুন, তাহলে এখানে অ্যাঙ্গেল নব্বই হলো,
না
না।
দাগটা সমান ভাগে ভাগ হলো।
হ্যাঁ হ্যাঁ, তো এটা এটা ডি।
ক্লিয়ার হলো?
হ্যাঁ,
তাহলে এটা হয়ে গেল আমার এডি মধ্যমা। মধ্যমা কি করবে স্যার? এই দাগটাকে সমান ভাগে ভাগ করেছে, কোনটাকে সমান ভাগে ভাগ করে নি। ক্লিয়ার এতটুকু? তাহলে এইটুকু আমার কিসে বলেছে স্যার? প্রদত্ত বলেছে।
আচ্ছা, প্রমাণ্য কি আছে স্যার? প্রমাণ্য। প্রমাণ্য মানে কি? এই অ্যান্সারে কি কর প্রমাণটা আমার কি, অ্যান্সারটা কি বলেছি, অ্যান্সারটা কি স্যার? আমাকে তো এটা অ্যান্সার বের করতে হবে, তাই না? আমাকে কি বের করতে হবে? এটা অ্যান্সার বের করতে হবে। তাহলে এবি প্লাস এসি সমান টু এডি, মানে স্যার এবি মানে এটা বাহু আর এটা বাহুকে যদি যোগ করি, এইটা বাহু দুবার যোগ করলেও তবু এই দুটা বাহু বারকা হবে। আবার বলছি মন দিয়ে শোন, এটা বাহু আর এইটা বাহুকে যোগ করবো, যেটা হবে এটা বাহুকে দুবার লিখবো, এটা বাহুকে কবার লিখবো? দুবার লিখবো, তবুও এটা বাহু ছোট্ট হবে, এই দুটা বাহুর যোগফল বারকা হবে। বুঝা গেল? কি বোঝা গেল? আবার বলছি, এটা বাহু আর এটা বাহুকে কি করব? যোগ করব, যোগ করে যেটা হবে এটা বাহুকে দুবার করব, তবুও এই বাহুটা কি হবে স্যার? ছোট্ট হবে। কার থেকে? এই দুটা যোগ করে। ক্লিয়ার হয়ে গেল? আচ্ছা, এবার আসি কি স্যার, প্রমাণের পরে গিয়ে আসি আমরা অঙ্কন। আচ্ছা, অঙ্কনে আমরা কখন দরকার হয় স্যার? প্রদত্তের দেওয়া ছবি থেকে যদি প্রদত্তের দেওয়া ছবি থেকে যদি আমরা প্রমাণ করতে না পারি, এক্সট্রা দাগ যদি টানতে হয়, তাকে আমরা অঙ্কন বলি। আমরা অঙ্কনটা টানিয়ে অঙ্কন করব। আচ্ছা, এইটা ছবিটা আঁকি। এডি বাহুকে এডি বাহুর সমান একটি এডি বাহুর সমান, আচ্ছা এডি বাহুকে এডি বাহুকে বাহুকে ই পর্যন্ত বাড়ালাম, ই পর্যন্ত ই পর্যন্ত বাড়ালাম। তাহলে ছবিটা দেখ খুব ভালো করে, এটা ছিল আমার ছবি, তাই না? এ বি সি ডি ছিল। তাহলে কি এডি কে আমি কোন পর্যন্ত বাড়ালাম? কি পর্যন্ত? ই পর্যন্ত। তাহলে আমি এখানে এরকম করে এই পর্যন্ত বাড়ালাম, ই বাড়ালাম। তারপরে বলছে এডি বাহু এডি বাহুর সমান বাহুর সমান হবে ডিই বাহু। বুঝতে পারলি এটুকু স্যার? এইটা বাহু যত বারকা হবে, এটাও বাহু কি হবে? তত বারকাটাই হবে, হবে এটুকু লিখে দিয়েছি। তারপরে ই আর সি কে যুক্ত করলাম, যুক্ত করলাম। তাহলে স্যার ই আর সি কে এখানে যুক্ত করে দিলাম। ক্লিয়ার হলো এটুকু? আবার বলছি মন দিয়ে শোন, প্রমাণ করব। তো স্যার আমার ফাইনাল ছবি এটা, এটা ছবির এটা দাগ ভুলে যাবে, এটা দাগ ভুলে যা। তো দেখ তো এটা আর এটা ত্রিভুজ পাচ্ছিস কি পাচ্ছিস না?
হ্যাঁ স্যার।
বল, এটা ত্রিভুজের নাম বল।
A B
ত্রিভুজের নাম হলো sir
A B D
A B D
A B B D
A B D
বিপরীত বিপ্রতীপ
ও, আচ্ছা ও, এটা ত্রিভুজের নাম বল।
D E C
D E C
ত্রিভুজ D
D E C.
E C.
এর।
তার মানে করবো না করবো।
আচ্ছা আমরা কি জানি স্যার, এইটা বাহু আর এটা বাহু সমান, একটু আগে জানলাম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা বলতে পারি এর এ ডি সমান সমান ডি বলতে পারি। এটা কে বলছে স্যার? এটা কে বলেছে বলতো?
এটা স্যার ই বলেছে কি লয় স্যার মধ্যমা।
হ্যাঁ মধ্যমা। এটা এটা কে কে বললো?
অঙ্কন বললো স্যার,
প্রদত্ত বলেছে দেখ।
অঙ্কন বললো না, অঙ্কন বললো স্যার,
হ্যাঁ প্রদত্ত।
স্যার প্রমাণ বললো স্যার।
Sir অঙ্কন
হ্যাঁ
অঙ্কন বললো স্যার।
বললো।
অঙ্কন বললো, এটা বলছি,
আর না অং
অঙ্কন বললো স্যার।
স্যার অঙ্কন বললো।
দুই বাহু সমান হবে। আচ্ছা হ্যাঁ অঙ্কন বলো, বলতে পারি, এটা প্রদত্ত কথা আছে। আচ্ছা ঠিক আছে, এটা আমি কিসে দিলাম? আমি অঙ্কন অঙ্কন অনুসারে, অঙ্কন অনু, যেহেতু আমি এখানে বুঝিয়েছি তাই না, বইয়ে দিয়েছে প্রদত্ত, কিন্তু তুমি এখানে বুঝিয়েছো, তাহলে তুমি এটা দিয়ে দিতে পারো। আচ্ছা এবার বল, এটার এটা কোন সমান হয়?
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
হ্যাঁ
এটা কোনের নাম কি বল?
এটা কোন নাম হলো sir?
A D
A D
A
A D B সমান সমান, এটা এটা কোনের নাম বল?
A A B A D D E C.
D C.
মারবো না, ডিইসি,
না E D C
O E D C.
ইডিসি।
হ্যাঁ হ্যাঁ
এটা কি কোণ বলে সমান বল? বিপ্র
স্যার, বিপ্রতীপ মানে কি?
বিপ্রতীপ কোণ,
E D C.
ও মানে উল্টা দিকে বলছে।
উল্টা দিকের কোণ, বিপরীত। তাহলে এটা উল্টা দিকের কোণ, এটা কোণ সমান হলো।
হুম
আচ্ছা এবার তোরা বল, এটা বাহু আর এটা বাহু মধ্যমার জন্য ই করেছিল, মধ্যমার জন্য এটা সমান ছিল না?
সমান।
হ্যাঁ স্যার।
তাহলে আমি বলতে পারি বিডি, বিডি সমান সমান ডিসি, বিডি সমান সমান ডিসি, আমরা বলতে পারি এটা।
হ্যাঁ স্যার ঠিক ঠিক ডিসি। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার হ্যাঁ হ্যাঁ বলতে বলতে
এটা কে বলেছে স্যার?
স্যার ই বলেছে
এটা কে বলেছে স্যার?
এটা প্রদত্ত বলেছে স্যার।
প্রদত্ত বলেছে, মধ্যমা বলে।
হুম
তাহলে আমি এটা বলতে পারি প্রদত্ত অনুসারে। এটা কি বলেছে স্যার? প্রদত্ত অনুসারে। তাহলে যে মধ্যমা যে বলেছে না স্যার এটা, তাহলে কি স্যার বি ডি সমান সমান ডিসি এখানে বলেছিল, তাই না?
লেখে নি স্যার।
তাই না? তাহলে আমরা এটা বলতে পারি। তাহলে তুই বলতে পারিস না এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ সব দিক থেকে সমান হলো না স্যার?
হুম
হ্যাঁ।
এ বি ডি সমান সব দিক থেকে সমান ডি ই সি,
হয়ে গেল উত্তর।
মাথাতে উঠলো না? দেখ এইটা কো, এটা বাহু আর এটা বাহু সমান,
হুম
আচ্ছা এইটা কোণ, এইটা কোণ সমান।
হ্যাঁ
আচ্ছা এইটা বাহু আর এটা বাহু সমান।
হ্যাঁ হ্যাঁ
ক্লিয়ার এতটুকু? ক্লিয়ার তো? তাহলে এইটা ত্রিভুজ আর এইটা ত্রিভুজ সব দিক থেকে সমান, বলতে পারি এটা?
সমান। হ্যাঁ স্যার।
তাহলে তাহলে আমি বলতে পারি স্যার এইটা বাহু আর এইটা বাহু তাহলে সমান, বলতে পারি?
হ্যাঁ স্যার।
তাহলে স্যার এ বি সমান সমান সি ই, বলতে পারি? বলতে পারি কি পারি না? আচ্ছা ব্যাস, এইটা ছবি দিয়ে স্যার এইটুকু আমি বুঝাবো। ক্লিয়ার হয়ে গেছি? চল খাতায় টোক। এটা বুঝবি রে, এই জায়গাটা সব কেউ বুঝবি কিন্তু। হ্যাঁ এই জায়গাটা বল, আমার মূল ছবি এটা ছিল, ছিল কি ছিল না?
হ্যাঁ। না স্যার।
মূল ছবি আমার এটাই ছিল, এটাই ছিল আমার মূল ছবি।
এটা ছিল, ওটা দাগ ছিল না স্যার। ছিল।
এই দিব না, এটা ছিল না, আমি এটা দাগিনা বন্ধ করেছিলাম, ভালো করে দেখতো।
হ্যাঁ।
তো মূল ছবি তো ওটাই। তো এবার ভুলে যা, এইটুকুনকে ভুলে যা, এইটুকুনকে ভুলে যা, ভুলে যা, এইটুকুনকে ভুলে যা, ভুলে যা, এগুলো এগুলো ভুলে যা, এগুলো ভুলে যা। তাহলে কোনটা ছবি মনে হচ্ছে স্যার এবার? এটা ছবি, এটা ছবি, ত্রিভুজটার নাম কি? ত্রিভুজ
A E C.
EC
A C E এর। ক্লিয়ার হলো? এটা ত্রিভুজের এ সি এর। এবার বল এটা ত্রিভুজের কোন দুটা কোনটা বাহু বারকা লাগছে মনে বল?
A R E.
AC বাহু লাগছে,
এ
হ্যাঁ এইটা বাহু বারকা লাগছে।
এসি বাহু বারকা লাগছে।
তাহলে আমি বলতে পারি এ বাহুটা বারকা, এটা বাহু বারকা লাগছে, কি লাগছে? এইটা বাহু, এটা বাহু বারকা লাগছে। তাহলে এই দুটা বাহু যোগ করলে এটা বাহু ছোট আসবে। তাহলে আমি বলতে পারি তাহলে এসি যোগ সিই এই দুটাকে যোগ করি, তাহলে এই বাহুটা কি হয়ে যাবে স্যার?
সি ই সমান এই।
ছোট্ট হয়ে যাবে। হবে কি হবে না?
হ্যাঁ।
কথা বুঝতে পারলি? এটা বাহু বারকা লাগছে কি লাগছে না?
হুম
এটা বাহু বারকা।
হ্যাঁ স্যার।
তো এইটা বাহু আর এইটা বাহুকে যদি যুক্ত করি, এইটা বাহু আর এইটা বাহুকে যদি যুক্ত করি, তাহলে এটা বাহু আটটা আপনার ছোট হয়ে যাবে।
হ্যাঁ স্যার।
এইটুকু হয়ে গেছে।
হুম হুম।
আচ্ছা এইবার এবার এইটা এইরকম করে এই ছবিটাকে এবার যুক্ত করি, এবার এবার এই ছবিটাকে আমরা যুক্ত করি। তাহলে বল এইটাকে আমরা ব্রেকিং করে আমরা কি লিখতে পারি বল? এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি এ ডি এ ডি যোগ ডি ই বলতে পারি?
হ্যাঁ স্যার, বলতে তো।
হ্যাঁ।
পারি?
হ্যাঁ স্যার।
আচ্ছা দেখ এটা বলতে পারি।
হ্যাঁ বলতে।
এবার এইটা আমরা কি জানি স্যার, এইটা আর এইটা সমান বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা এটাও কথা বলতে পারি এ ডি আর এই ডি ই কে আমরা কি বলতে পারি?
হ্যাঁ।
আবার এ ডি বলতে পারি।
হুম
পারি, এটা এটা সমান আছে, সমান আছে মানে বলতে পারি।
পরে
তাহলে আমরা এটাও বলতে পারি, এটাও আমরা বলতে পারি। তাহলে এখানে টু এ ডি না স্যার, আর বাকিটা এটি লিখে দেন না স্যার, বাকিটা এটি লিখে দেন না।
হ্যাঁ স্যার।
এসি আলি।
ব্যাস দেখ তো ওটাই প্রমাণে চলে এলো না, যা দেখ তো। এই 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 কোথায় ছিল,
A B plus
এই কোথায় ছিল একটু দাঁড়া দাঁড়া দেখি একটু।
sir A
তারপরে দেখ এটাকে দেখ, এই দিকটা বুঝবো। এসি কোনটা স্যার? এটা, তাহলে এসি আমি লিখে দিলাম। এটা সিই আছে না স্যার? এটা সি স্যার, এইটা বাহু আর এটা বাহু সমান ছিল না?
হ্যাঁ স্যার।
প্রমাণে দেখে দেখ কোথায় দেখেছি, দেখ সিই আর এবি সমান,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি সি এর জায়গাতে এবি লিখতে পারি,
হ্যাঁ স্যার।
হ্যাঁ
আমি এবি লিখতে পারি।
হ্যাঁ স্যার।
তাহলে স্যার দেখ না স্যার ওইটাই তো আছে, এবার দেখ না স্যার, দেখ না স্যার ওইটাই তো আছে,
হ্যাঁ স্যার ওটাই আছে।
আছে না?
এডি।
একই গল্প আগে পিছে হতেই পারে ওটা। তুমি তো এখানে মুখস্থ ঝাড়ছো নাকি? এখানে তুমি পড়া বুঝে লিখছো।
হ্যাঁ না।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর যদি কোথাও যদি ত্রুটি মনে হয় যে এই জায়গাটা ভুল হয়েছে তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবে, সেটা পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব। ধন্যবাদ।